জায়গা জমি বিরোধে জামাই শ্বশুরে আত্মীয়তার সম্পর্ক বিলীন, কোর্টের দ্বারস্থ দুটি পরিবার।
কোহিনুর সাহেবের যে বাগানটা ছিল, এই যে দেখতে পাচ্ছেন এই পাশে যে বেড়া,
বিস্তারিত থাকছে ক্রাইম রিপোর্টার আসাদুর জামানের প্রতিবেদনে।
এই যে সেই বাগানটা সাতাশ ডিসেম্বর।
প্রবাদে আছে, বিচার আমি মানি, তালগাছ আমার। এমনই এক পরিস্থিতির শিকার হয়েছে দুটি পরিবার। মানিকগঞ্জ শিবালয় উপজেলা আরিচা নিবাসী মোহাম্মদ সাইদুর রহমান ও তার ভাতিজির জামাই মোহাম্মদ আমজাদ হোসেনের দুটি পরিবারের মধ্য। আমজাদ হোসেনের অভিযোগ, তার স্ত্রী কোহিনুর বেগম তার চাচা মোহাম্মদ সাইদুর রহমানের সাথে একটি জায়গা মৌখিক বদল করে খেয়েছেন। এখন সেই জায়গাটা জোর করে মোহাম্মদ সাইদুর রহমান দখল করেছেন।
আপনার নাম কি?
মোহাম্মদ আমজাদ হোসেন।
আমজাদ হোসেন। সাইদুর রহমানের সাথে কি বিষয় না আপনার সাথে সমস্যা হয়েছে?
বহু বিষয় নিয়ে সমস্যা, মেইনলি এই সম্পত্তিটা নিয়ে।
কোন সম্পত্তিটা?
এই যে এই এইখানে সাতাশি শতাংশ জমি, যেটা আমরা এই যে বাগান করছি, বাগানে এই যে এটা বেড়া দিয়ে ই রাখছে আর কি, বেকায়দায় ফেলেছে, ঢুকা যায় না।
হ্যাঁ, এই বাগানটা আপনার, এটা আপনার কাছে কোনো ই আছে, লিখিত কোনো কাগজপাতি আছে?
লিখিত কাগজ মানে ওই পাশের জমিটার বদল দিয়ে এলো এই জমিটা দিছিল।
বতন দিয়ে দিছিল।
হ্যাঁ, বিনিময়,
মানে এই যে বর্তমান যেটা আপনারা দাবি করতেছেন যে এটা আপনাদের বিনিময়, বিনিময় বিনিময়ের কোনো কাগজপাতি আছে?
বিনিময় না ভাই ভাই সংক্ষেপে যদি বলা যায়, ভদ্রভাবে, আমার থাল আপনারে দিলাম, আপনার থাল আমারে দিলেন, আপনার থাল খাইয়ে তারপর আমার থাল থাপা দিয়ে নেবেন, এটা কি কোনো বিধানে আছে?
কাগজপাতি নেই।
নিয়মের মধ্যে পড়ে? পড়ে না। ভাই জমি সে নিছে, তার জমি বাইরে দিছে, সেইখানে আমরা এই বাগানটা করছি।
ওইটার কোনো ডকুমেন্টস নাই বাইরে যে দিছে।
না, মৌখিকভাবে।
আপনি অ্যাজ এ লয়ার হিসাবে আইনি প্রক্রিয়ায় যদি কোনো জায়গার দলিল না থাকে, সেই ক্ষেত্রে কি জায়গা দখল করা যায় বা জায়গার দাবি করা যায়?
হ্যাঁ যায়, যাবে না কেন? ওই যে বললাম, উদাহরণ দিলাম, আপনার আপনার আমারটা আপনি খাইতেছেন আর আপনারটা আমার দিছেন, এটা খাইতে পারবেন না।
সাইদুর সাইদুর রহমান বলছে যে উনি আপনার কোনো জায়গা সে খায় না।
ওই যে পুকুর, পুকুরের ওই জমিটা পুরা।
ও।
মোহাম্মদ সাইদুর রহমান পাল্টা অভিযোগ করেছেন, যে জায়গাটা মোহাম্মদ আমজাদ হোসেন দখল চাচ্ছেন সেই জায়গাটা আমার ভিটে বাড়ির জায়গা এবং আমার দলিলকৃত জায়গা। আমি কারো জায়গা দখল করিনি, আমার জায়গার সকল ধরনের কাগজপত্র রয়েছে। তা সত্ত্বেও আমজাদ হোসেন একজন উকিল হিসাবে আমাকে ভয় ভীতি দেখিয়ে মামলা মোকদ্দমা দিয়ে আমাকে হয়রানি করতেছে এবং আমার জায়গা দখল করার জন্য একাধিকবার ভাড়াটে সন্ত্রাসী এনে আমার বাড়ির টিনের বেড়া ভাঙার চেষ্টা করেছে। সকল ধরনের এভিডেন্স রয়েছে আমার কাছে।
আমজাদ হোসেনের অভিযোগ বানোয়াট, ভিত্তিহীন এবং আমার ব্যক্তিগতভাবে যে সামাজিক মর্যাদা রয়েছে সেটা নষ্ট করার প্রয়াস চালাচ্ছেন।
আমার নাম মোহাম্মদ সাইদুর রহমান, পিতার নাম মৃত মোহাম্মদ শাহাজউদ্দিন মল্লিক, শিবালয় গ্রাম, পোস্ট শিবালয়, জেলা মানিকগঞ্জ। আমজাদ হোসেন সাহেব দীর্ঘদিন আমার আমাকে পেরেশানি করার জন্য বিভিন্ন রকমের হয়রানি এবং বিভিন্ন রকমের মস্তান ভাড়া করে আইনা আমার ক্রয়কৃত আমার নিজস্ব সম্পত্তিকে দখল নেওয়ার জন্য অনেক পায়তারা করিতেছে। আমি একজন নিরীহ মানুষ, আমি এর প্রতিকার চাই। মাননীয় সরকার মহোদয়ের নিকট আমি এর প্রতিকার চাই, দেশের জনগণের কাছে আমি এর প্রতিকার চাই। এবং ওই দুই ইউনিয়নের চেয়ারম্যান ময় মুরব্বীগণ এলাকার আমার বাড়িতে বসে এটা মীমাংসার জন্য একটা দ্বার প্রান্তে পৌঁছায়, তখন সে মীমাংসা না করে আইনের ভয় দেখাইয়া সে চলে যায়। এইভাবে আমাকে একের পর একের পর এক হয়রানি করে বিভিন্ন সংবাদপত্র, বিভিন্ন মিডিয়ার মাধ্যমে আমাকে হয়রানি করার জন্য সে আমাকে প্রতিনিয়ত আমার পিছে লেগে রয়েছে। জায়গাটা আমার ক্রয়কৃত সম্পত্তি এবং আমার নামে খারিজ খাজনা সমস্ত কিছু পেপার আমার কাছে আছে। তার কোনো খাজনা খারিজ জায়গা নাই। সে অবৈধভাবে আমার জায়গাটা মৌখিক এওয়াজের কথা বলে আমার জায়গাটা দখল নেওয়ার চেষ্টা করতেছে।
কোহিনুর বেগমের আহ, যে জায়গাটা সে খেতেন সেই জায়গার পরিবর্তে আপনি পুকুরের যে সরজমিন ছিল সেটা মাটি বিক্রি করে আপনি সেই জায়গাটা নিছেন, এই ব্যাপারে আপনি কিছু বলেন।
পুকুরটা যখন কাটা হয় অনেক আগে, তখন আমরা দুই ভাই এখানে বাস করতাম। ওই পানির সংকট ছিল, ওই পানির জন্যে আমার জমি তাদের জমিতে মিলে পুকুর করা হয়। হ্যাঁ, সেই পুকুরের নাম কইয়া সে পুকুরে তার কাগজপত্র ঠিক নাই, ঠিক না থাকার কারণে সে ওই পুকুরের কথা বলে আমার এই জমি গ্রাস করার জন্য চেষ্টা করতেছে, আমাকে বিভিন্নভাবে হয়রানি করতেছে।